হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের অনুপ্রাণিত করার জন্য পৃথিবীর বিখ্যাত কিছু মূল্যবান উক্তি ও বাণী নিয়ে হাজির হয়েছি। আশা করি জীবনযুদ্ধে টিকে থাকতে এই উক্তিগুলি আপনাকে সাহসী ও অনুপ্রাণিত করবে। তাই পাঁচ মিনিট সময় নিয়ে সবগুলো উক্তি মনোযোগ সহকারে একবার শুনুন, জীবন বদলে যাবে। আশা করি প্রত্যেকটি বাণী থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। যদি জীবনে এক বছরের জন্য পরিকল্পনা করো তবে শস্য রোপণ করো। যদি দশ বছরের জন্য পরিকল্পনা করো তবে বৃক্ষরোপণ করো। যদি একশো বছরের জন্য পরিকল্পনা করো তবে তোমার সন্তানদের সুশিক্ষিত করো। কারো ক্ষতি করে প্রতিশোধ নেওয়াতে বিশ্বাসী নই। সব থেকে বড় প্রতিশোধ হলো নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে, যারা তোমার খারাপ করেছে তারা তোমার সাফল্য দেখে যেন নিজের কাছে ছোট হয়ে যায়। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় পায় না, কারণ তার বিশ্বাস ডালের উপরে নয়, ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্য কারো উপরে নয়। একজন মানুষ নিচে নামলে তাকে কেউ উপরে উঠাতে চায় না, কিন্তু কেউ উপরে উঠলে তাকে টেনে নামাবার লোকের অভাব হয় না। এটাই বাস্তবতা। সূর্যাস্ত সূর্য উদয় অপেক্ষা সূর্যাস্ত অনেক বেশি সুন্দর, কারণ এটা বলা যায় যে সে আগামীকাল আসবে আরো সুন্দর ও উজ্জ্বলতম দিন নিয়ে। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটি জিনিস আমরা বিনামূল্যেই পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তারা যখন জীবন থেকে হারিয়ে যায়। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমন করে অতিরিক্ত ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়া উচিত নয়। তুমি যদি নদিন কারো উপকার করো কিন্তু একদিন উপকার করতে না পারো, তাহলে তুমি দেখবে সে তোমার নদিনের উপকার করার কথা নয়, একদিনের উপকার না করতে পারাটাই মনে রাখবে। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার প্রতি তার আচরণ দেখে বোঝা যায়। ভালো আচরণ করুন, কারণ আমাদের আচরণ একসময় আমাদের অভ্যাসে পরিণত হয়। আর ভালো অভ্যাস করুন, কারণ আমাদের অভ্যাস একসময় মর্যাদায় পরিণত হয়। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। যদি ভুলেও কখনো গর্ববোধ হয় এই ভেবে যে আমি ছাড়া দুনিয়া অচল, তাহলে দেওয়ালে টানানো পূর্বপুরুষের ছবির দিকে তাকাও, তুমি তোমার উত্তর পেয়ে যাবে। তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? কাউকে ব্যথা দিয়ে সরি বলাটা অনেক সহজ, কিন্তু কারো কাছ থেকে ব্যথা পেয়ে it's okay বলাটা অনেক কঠিন। সুতরাং কাউকে ব্যথা দেওয়ার আগে দয়া করে একটু ভেবে নেবেন। পৃথিবীতে সবচেয়ে নরম যদি কোনো জিনিস থাকে সেটা হচ্ছে মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট।
তিনটি জিনিস ফিরে আসে না, সময়, কথা, সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা, সততা। তিনটি জিনিসে পতন নিশ্চিত, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটি জিনিস খুব দামি, আত্মবিশ্বাস, বন্ধুত্ব, ভালোবাসা। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলিতে কেউ পাশে থাকে না। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, নইলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময় একটা ভালো শিক্ষা দিয়ে যায়। অতিসৎ হয়েও না, মনে রেখো জঙ্গলের সব থেকে সোজা গাছগুলোকেই সবার আগে কাটা হয়, ঠিক তেমনি অতিসৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। যদি তুমি খারাপ পরিস্থিতিতে হাসতে পারো তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। প্রেমে ধোকা খেয়ে কখনো নেশা করতে শুরু করে দিও না, কারণ কিছুদিন পরে হয়তো মেয়েটার কথা বা ছেলেটার কথা ভাবা ছেড়ে দেবে, কিন্তু নেশা ছাড়তে পারবে না। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই রয়েছে। কারো উন্নতি দেখে কখনো ঈর্ষা করো না, শিক্ষা নাও, তাহলে তোমারও উন্নতি হবে। অন্যের বলা কটা শব্দের দ্বারা কখনো ভেঙে পড়ো না, নিজের কাজের দ্বারা শব্দগুলোকে বদলে নাও। শুরুর আগেই ব্যর্থ হওয়ার ভয় আসলে ব্যর্থতার সম্ভাবনাকেও বাড়িয়ে দেয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ একটা মারাত্মক রোগে আক্রান্ত, সেটা হলো অজুহাত। আর এই রোগের থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টার নাম সাফল্যের সিঁড়ি। মনে রাখবে, একদিন হয়তো সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার তুমিটা তোমার সাথেই থাকবে। তাই তাকে যত্ন করো, নিজেকে কখনো ভয়ের কাফিনে বন্দি করো না, কেননা তোমার স্বপ্নগুলো জীবস্ব হয়ে যাবে। যদি তুমি তোমার জীবনে সিদ্ধান্ত নাও, তবে অন্য কেউ তোমার জীবনে সিদ্ধান্ত নেবে না। নিজের মানসিকতায় পরিবর্তন নিয়ে এসো, সবকিছু সহজ মনে হবে। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। তোমায় শক্তিশালী হতে হবে, এই কারণে নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এজন্য যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। যদি তুমি সমস্যাকে বড় করে দেখো, তাহলে কখনোই সমাধানের পথ খুঁজে পাবে না। অপরের সমালোচনা যারা করে তারা আসলে নিজের স্বভাবকেই তুলে ধরে। সমস্যাকে দেখে কখনো ভয় পেও না, সমস্যা আছে বলেই তোমার জীবনে জেতার সম্ভাবনা আছে। যে বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, সে আসলে নিজের অপারগতা প্রকাশ করে, তোমার নয়। যদি কান্না না পায় তাহলে কেঁদে নাও, কিন্তু চোখের জল শুকিয়ে যাওয়ার আগে আবার উঠে দাঁড়াও। প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের একটা সফল সমাপ্তি। নিজের ক্ষমতার উপর কখনোই সন্দেহ করো না। তুমি হয়তো জানোই না তুমি কত কিছু করতে সক্ষম। এভারেস্ট জয় কিংবা কোনো ছোট কাজ, শুরুটা কিন্তু হয় একটা পদক্ষেপ দিয়েই। তাই পদক্ষেপ নাও। নিজেকে কখনো নিরাশ হওয়ার অনুমতি দিও না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে আসে না। যে তোমাকে ব্যঙ্গ করে তাকে করতে দাও, দেখবে একদিন তুমি তার গর্বের বিষয় হয়ে উঠবে। তুমি অন্যের লেখা গল্পের চরিত্র হয়েও না, নিজের গল্প নিজেই লেখো। কিছু মানুষ কেবল সফলতার স্বপ্ন দেখে, আর কিছু মানুষ তাকে বাস্তবে রূপ দিতে প্রতিনিয়ত চেষ্টা করে চলে। ভয় পাওয়াটা কোনো সমস্যা নয়, ভয় পেয়ে থেমে যাওয়াটাই সমস্যা। নতুন কিছু করতে চাইলে মুখে বলো না, করে দেখাও। কেউ যখন সাথে নেই তখন সামনের খোলা পথকেই আপন করে নিতে হয়। সাফল্যের রাস্তা অনেক লম্বা হলেও শীর্ষে পৌঁছে দৃশ্যটা খুবই সুন্দর হয়। অপরের ভুল থেকে শিক্ষা নাও, সমালোচনা করো না, কারণ সমালোচনা তোমাকে তার মতোই আরেকটা ভুল পথে নিয়ে যাবে। সর্বদা মনে রেখো, শুধু জল দিয়ে স্নান করলে শরীরের ভাব বদলানো যায়, ঘাম দিয়ে স্নান করলে ইতিহাস বদলানো যায়। একদিন সবাইকে দুনিয়া ছাড়তে হবে, কিন্তু এমন কাজ করো যাতে দুনিয়া তোমাকে ছাড়তে না পারে। বন্ধুরা, উক্তিগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।